কি কও, বাতি কাটছে? বাতি তো আর হবে না, বাতি হবে না তো আর। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, সাদা বাতি, সাদা বাতি, সাদা কটা
না মেলাডি আধা ঠিক আছে পাঁচশো টাকা আইপিএস বাতি এটা ঠিক আছে
কাটছে? কটা সাদা বাতি? আইভেজ বাতি ও না।
না
এই রে, ওই কোম্পানির বাতি কয়দিন কয়দিন চেঞ্জ করে কোম্পানিতে বাতি নাই।
না ও কয়বার চলছে
এক এক বছর ওয়ারেন্টি বাতি, তুমি পাঁচ বছর।
আমি যাবো আমি যাবো ভাই বেড়াইয়া
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন।
বউ
কটা ছড়ি নিয়ে গেছি পনেরোশো টাকা বেচছি, কটা ছড়ি পনেরোশো টাকা বেচছি।
এক বছর ওয়ারেন্টি বাতি নিছো দুই তিন বছর ধরে, কয়দিন তুমি চেঞ্জ করবা বাতি? না
তারপর আমি যেটি বেচছি
দুই দুই বছর দুই তিন বছর আমার পোল্ট্রি করে দিছি আলা হেকা বাড়তেছ
কে কোটি করে দিছো?
জানি
তোমার দুই বছর উপর হয়েছে, হিসাব করে দেখো গা।
তুমি গেছে
হে বাতি তো দুই বছর ধরে স্টকই নাই দোকানে।
দিলে তো বাড়ি মিহি যে দুইটা ছড়ি আসাল ছড়ি দুইটা কমাসাল।
লাক্সারি কোম্পানি বাতি না?
তা তো কম নাকি কোম্পানি
ঠিক আছে, ওই বাতি তোমার দিছিলাম।
হ্যাঁ ওই নাম আবার ছড়ি আসল পাঁচটা, আবার সব বলো ছড়ি হলো,
আমার এই কাটে গেছে গা
কি
ছড়ি নিচে বলো দশটা, বেচছে বলো চোদ্দশো টাকা।
আউটার চার্জার দুইটা চার্জার একবার কেটে গেল। হ্যাঁ
সবই কাটছে তাহলে, কারেন্টে বাড়ি মারছাল তাই না?
আউটার কাটছে
আর আমার গেতে গেতে তো পনেরোশো
রাউটার কাটে নাই, চার্জারই কাটছে সব,
হুম
দিলাম না,
চার্জারই কাটছে।
ও বারোশো তেরোশো
বাতি সাদা বাতি কাটছে তোমার আগে কালকে একটা খালি জিএর বাতি কাটছে,
আবার দাম করুন দিল। বাদে কতক্ষণ পরে দেখি আবার বেড়ায় ঘুরান দিয়ে গেছে।
ওই আইবিএস বাতি কাটছে।
তাহলে কলা দিলেন না, আর কিছু পারাইছেন কা? কথা আমি একটা বাড়াম না, আমি কইছি কইছি ও আমি ঠকলাম, আমি ঠকছি, জিতলো আমি জিতছি। খালি খালি
সকলকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। কে কোথায়? সিফাত,
বাদল দেন
রিফাত, রিফাত,
বাদল দিয়েছে মেলা।
মোহাম্মদ সাগর, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। মোহাম্মদ সাগর, শুভ সকাল বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন।
আর কত যে কলা যে ওলা ধরে বসে থাকে,
শুভ সকাল বন্ধুরা।
কথা বুঝছো? বেশি বেশি
এমডি সাগর, এই জায়গা কোথায়?
তিনটা গায়ে গেছা
এটা হলো টাঙ্গাইল মধুপুরে,
বুঝা শেষ।
টাঙ্গাইল জেলা মধুপুর থানা। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমি কলা নিলে গৃহস্থরা গৃহস্থরা ব্যস্ত নিকে তা করতে না মানুষ নিয়ে
কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। চাচা পান দেন।
কি যেন ঘুম দেয় রে।
কি আর গৃহস্থরা তা নয় যা
কে আনারস কিসে? আনারস
কষ্ট বেশি বেশি।
এমডি সাগর, সাগর।
আর কোনো কোনো ব্যানার কলা নিয়ে যায় না, চিরকাল বই থাকে। আপনি লোক এখন কইতাছে
তাহলে বিদেশের ব্যাপার কি ভাই? কি
ভালো।
হ্যাঁ রাত্রি আমি সকালে বাইরে গেছি,
বই জমা দিছ? কার কাছে?
মধু।
তারপর ফুললে বাইরে গেছি, একশো টাকা ভাড়া দিচ্ছি আমরা, বাজারে ঢোকাই না, যাও ঢুকছি বেচা হয় না।
মুরগি তুলছ?
হ্যাঁ হ্যাঁ,
মুরগি তুলছ?
আমার আমার ফোনে বেলা হয়ে গেছে,
মুরগি বসে আছে চোদ্দ দিন, বেচার টাইমে হলো।
আমি আমার তো মানুষ দুই মানুষ বেলা হয়, তখন আমি কলমে
আই গা চা না আছে না? হ্যাঁ।
আচ্ছা, ওকে, thank you.
হবেন ও বাচ্চা
হ্যাঁ ভাই,
ঠিক আছে।
হুম।
হুম
দুপুরে পর দেই, একটু পরে যাম। আনকমন তো মালটা, এই কারণে অ্যাভেলেবল পাওয়া যায় না।
কি করো মুরগিটা পরিষ্কার করে দিও।
আচ্ছা, মুই পরিষ্কার করে দিল।
ও দাদা না হ্যাঁ আর দুজন হ্যাঁ তো মেলা ঝামেলা মজা আছে, ঠিক আছে। তারপরে আমি কইয়া কইয়া রাজি করাইছি।
তাহলে আজকে কই ফসলা করে আনতে।
দুই ডিসিম
হ্যাঁ
কই বিশ্বাস নাকি কথা কইলাম, আমি থাকুন না, ঠিক আছে।
হুম
দুজনে বইয়া
এই
দুই তিনজনে তিনজনেই বইয়া ই করে হইরা পরে খালি হইলো দেরি দেরি করা করি নাই কোনো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওটা আজকে করে আনবে।
কারণ এখন কিন্তু
খেপ ওর খেপ আছে না জায়গা তাহলে
কি সমস্যা, ওই যে মুদ্রা বাইরে না, এখন মানুষ কয়দিন নাড়াই করন যায়, একদিন কম বাজার দিন যদি গাড়ি করে যদি একই কাজ করে তাহলে মন মেজাজ খারাপ হয় না, নাড়াই বাজবো না।
আজকে বই ওটা।
অনু কি করে, ওই যে ওই যে যেটা বাইরে না এখন অনু কি করে, অনু নিয়ে গরু দোয়ায়, অনু নিয়ে গরু দোয়ায়, গরু আগে মোটর সাইকেল নিয়ে জানা না, সেদিনকে রাত গরু দোয়াইয়া গরু এক গেছে, গেতে গেলা মোটর সাইকেল চাক্কা মধ্যে সম্পূর্ণ বইরা আগর ঘরে খিচ হয়ে গেছে গা।
নাম আছে না তো।
আমার দেশে বেড়ায় যান তার যে আমি।